কানাইনগরে যে কালকে কাঙালি ভোজের যে ইগুলা বিষয়টা কি ছিল, আপনি তো ওইখানে ছিলেন।
বিষয়টা এটা তো নিষিদ্ধ দল, তাই না?
অবশ্যই।
নিষিদ্ধ দল যেহেতু এখানে আমাদের এখানে খবর আইলো যে আওয়ামী লীগ গোপনে এরা মিটিং করতেছে এলাকার মধ্যে একটা শৃঙ্খল তৈরি করার জন্য, এবং খিচুড়ির আয়োজনও করছে ওনারা, ঠিক আছে?
হুম।
তাই আমরা যেহেতু এখানে একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের আভাস পাইছি, যার কারণে এটা দায়িত্ব প্রশাসনের, তাই না? আমরা প্রশাসনকে নক করি, তখন প্রশাসন আসে, প্রশাসন বলতেছে আপনাদের সহযোগিতা কামনা করি, যার কারণে আমরা ওনাদের সহযোগিতা করছি, এই আর কি।
হুম। হুম। হুম।
তখন পুলিশ প্রশাসন দেখে সব পলাই গেছে সন্ত্রাসী বাহিনী, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, বুঝছেন?
আচ্ছা, তো এমনি কয় ডেক খিচুড়ি ছিল যেটা আপনি দেখছেন?
এই আমরা গিয়া এক ডেক পাইছি।
আচ্ছা, এক ডেক পাইছেন, আরো কি ডেক ছিল মনে হইলো?
না, আরো ডেক ছিল না, এক ডেক পাইছি। পরে প্রশাসন বলতেছে যে এইগুলি এই কোনো এতিমখানায় দিয়ালাম। পরে এতিমখানা ওইখানে দেখলাম এতিমখানা নাই। পরে লক্ষ্মীনগর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায় ওইখানে আনা হয়। ওইখানে এতিমখানার লোকজন যারা, এরা খাওয়া দাওয়া কইরা তখন বাজে প্রায় 4টা, এরা রেস্টে গেছে গা। পরে আরো দুইটা এতিমখানা দিয়া যায়, এই 4টা পর্যন্ত পুলিশও হয়রানি যেটা আমরা হয়রানি, যে খিচুড়ি দিলি, এই যে আরো দুইটা এতিমখানা আছে, এতিমখানা নাকি মাদ্রাসা আছে, এদের এখানে দিয়ে দেওয়া হচ্ছে, এই এতটুকু পাই।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে,
পরে আমি বক্তব্য ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা পর্যন্ত যখন ঢুকাইছে ব্যাগটা, পরে শুনলাম যে ছাত্রছাত্রী খাওয়া দাওয়া করে রেস্ট আছে। ওর পরে আমি বললাম যে কোথাও পুলিশ সামনে থাকে যে কোনো অন্য এতিমখানা গিয়ে দেওয়ার জন্য। পরে আমি ওখান থেকে ব্যাক করে চলে আসছি এই পর্যন্ত।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে মানে এরকম হঠাৎ তারা আয়োজন করলো, নারায়ণগঞ্জে কোথাও হইলো না, বক্তাবলীতে হইলো, আপনারা কি কারা করলো এটা কি চিহ্নিত করতে পারছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ,
যদিও পুলিশের কাজ, তারপর আপনাদেরও তো রাজনৈতিকভাবে একটা জানার ব্যাপার আছে।
আমরা জানার ব্যাপার, এখানে ফতুল্লা থানার ইনচার্জ ওসি শরীফুল ভাই, ওনাকে আমরা নক করি যে আপনি এই ব্যাপারে এখানে আমরা আবাস পাইছি, এটা আপনার ফোর্স করান। তো উনিও তাৎক্ষণিকভাবে ফোর্স পাঠাইছে। ফোর্স পাঠানোর পরে এখন এখানে কারা কারা এটার সাথে সম্পৃক্ত, যার বাড়িতে করছিল,
হুম।
যার বাসায় করছিল, ওনারে ফোন দেওয়া হয়েছে। ওনারে ফোন দিয়ে উনি কয়েকজনের নাম টাম বললো কারা কারা সাথে এটার সাথে জড়িত। পরে ওনারে আমি নিজেও ফোন দিছি যে আপনি আসেন, উনি ভয়ে আসেন নাই আর, ঠিক আছে?
যার বাড়িতে হয়েছে উনিও কি আওয়ামী লীগ নেতা?
হ্যাঁ, এমনি আওয়ামী লীগের, ঠিক আছে। উনি পরে ওনার বাসার বিল্ডিং এর ভিতরে দেখলাম যে অনেকগুলো চেয়ার টেবিল করা, বাইরে থেকে তালা দেওয়া, ঠিক আছে।
হুম।
তারপর এলাকাবাসী তালা ভাঙতে চাইছিল, পরে আমরা বলছি যে না, তালা টালা ভাঙার দরকার নেই, জানালা দিয়ে কিছু ওনারা দেখলো যে সামনের বারান্দা আছে, বারান্দা একটা কাপড় দেওয়া ছিল, ওগুলো কাপড় সরাইয়া ভিতরে দেখলো যে এই বাসায় হয়তো বা ওনারা সবসময় এখানে মিটিং টিটিং করে আর।
আচ্ছা।
আর বাসাটাও এরকম ভিতরে, জঙ্গলের ভিতরে, কোনো রাস্তাঘাট নাই, কিছু নাই, একটা বা মানে চাষ হয় চারিদিকে জঙ্গল টঙ্গল, ওই জায়গার ভিতরে আর কি।
আচ্ছা।
প্রসন্নগর আর কানাইনগরের দুই গ্রামের মাঝামাঝি, কানাইনগর সীমানায় পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি কারোর নাম জানতে পারেন নাই?
যার বাড়ি তার নাম হচ্ছে সলিমুদ্দিন সোলে, সলি বলে, সলে বলে, সলে না সালে বলে, সলিমুদ্দিন সালে তার নাম।
আচ্ছা, ওনার আওয়ামী লীগের পদ কি নাকি কোনো পদ বিহীন?
ওনার আওয়ামী লীগের পদ শুনছি সদস্য নাকি এরকম হয়তো, কিন্তু আওয়ামী লীগ সাপোর্টার, আওয়ামী লীগের রাজনীতি করছে। আওয়ামী লীগের রাজনীতি করলে বীর রাজনীতির সাথে জড়িত থাকলে সবাই তো আর পদ পায় না, তাই না?
হুম।
এটাই আর কি। ফতুল্লা থানার ওসি সাহেব কি করেন সেটা আমরা দেখার বিষয়। আমরা বলছি যে এলাকা থেকে এই যে মাদক ব্যবসায়ী, চাঁদাবাজি, আমরা আপনিও ছিলেন, একটা প্রোগ্রাম আমরা করলাম, করতেছি ধারাবাহিকভাবে। এখন এলাকার মধ্যে প্রশাসন বলতেছে কিন্তু কাজ তো করতেছে না।
হুম।
এটা আমি অনেকবার বলছি ফতুল্লা থানার ইনচার্জ শরীফ ভাই, আপনারা আমাদের সর্বপ্রচার প্রকার সহযোগিতা থাকবে, আপনারা মাঠে কাজ করেন, যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদকের সাথে জড়িত, আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে আপনাদের সহযোগিতা করার জন্য। কিন্তু ওনারা তো মাঠে কাজ করতেছে না। ঠিক আছে।
আচ্ছা।